আসসালামু আলাইকুম। শিক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ ধাপ বিশ্ববিদ্যালয় জীবন। বিশ্ববিদ্যালয় জীবনে শিক্ষার্থীরা পড়াশোনা করবে, গবেষণা করবে আর বিভিন্ন জিনিস আবিষ্কার করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার এবং এটাই হওয়া উচিত। কিন্তু আমাদের দেশের বিশ্ববিদ্যালয় কি এসব দেখতে পাই? না, দেখতে পাই না। আমাদের দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে উঠে অপ্রয়োজনীয় আড্ডা দিচ্ছে, প্রেম করতেছে, ঘোরাঘুরি করতেছে, ছোট ভাইদের র্যাগিং করতেছে, রাজনীতি করতেছে আর মিছিল করতেছে। এটাই হচ্ছে বিশ্ববিদ্যালয় জীবন, এটাই বিশ্ববিদ্যালয় জীবন তাদের। দেশের সর্বোচ্চ ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় বুয়েট, সেখান থেকে গত প্রায় পঁয়ষট্টি বছরে আমরা কয়জন আন্তর্জাতিক মানের ইঞ্জিনিয়ার পেয়েছি? যমুনা সেতু, পদ্মা সেতু নির্মাণের প্রধান দায়িত্ব ছিল বিদেশিরা। মেট্রো রেল এবং কর্ণফুলী টানেল হলো, এগুলোর প্রধান প্রকৌশলীরাও ছিল বিদেশি। আর আমাদের দেশের বুয়েটের শিক্ষার্থীরা পদ্মা সেতুর দৈর্ঘ্য কত, কর্ণফুলী টানেল কোথায় অবস্থিত, এসব পড়ে বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং পুরনো বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে সব বিভাগের শিক্ষার্থীরা পড়াশোনা করে থাকে। এই বিশ্ববিদ্যালয় থেকে আমরা কয়জন বিজ্ঞানী পেয়েছি বলুন? বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়কে অনেকে রাজনীতির ক্যাম্পাস বলে বেশিরভাগ চেনে, কারণ ক্যাম্পাসের ভিতর অমুক ভাই তমুক ভাই বলে সবসময় চেল্লাতে থাকে আর স্লোগান দিতে থাকে। বিশ্ববিদ্যালয়ে গবেষণা তো হয় না, হয় শুধু রাজনীতি। আমরা প্রতিদিনই দেখতে পাই এই বিশ্ববিদ্যালয়ে প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় সারাদিনে কিন্তু মিছিল লেগেই থাকে। এই বিশ্ববিদ্যালয় থেকে কি দরকার ছিল? এটি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয়। দরকার ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডজন খানেক বিজ্ঞান বের করা, যেগুলো বাংলাদেশের উন্নয়নে কাজে লাগবে। কিন্তু বের করতে পেরেছে? বের করতে পারেনি। বের করেছে কাদের? শুধু শাহবাগীদের। দেশের মধ্যে সবচেয়ে প্রাচীন এই বিশ্ববিদ্যালয়টি, এই বিশ্ববিদ্যালয়ের বয়স একশো বছরের বেশি। কিন্তু আমরা এই একশো বছরে কি কোনো একটা বিশ্বমানের কোনো বিজ্ঞানী বের হতে দেখেছি? একটা দেখেছি? একটাও দেখিনি। তারা শুধু ইসলামের বিরুদ্ধে কথা বলবে, এটাই হচ্ছে তাদের কর্মকাণ্ড। বেশিরভাগ সময় তো আমরা তাই দেখেছি, শুধু সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে নাচ গানি করে যেত। গত একশো বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কি কি আবিষ্কার হয়েছে বলুন তো দেখি? কয়জন নোবেল পুরস্কার পেয়েছে বলুন তো দেখি? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পেয়েছে? কেউই পায়নি। গত একশো বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কি কি আবিষ্কৃত হয়েছে? প্রথমত আমরা যুদ্ধ চাই না, কিন্তু কেউ যদি যুদ্ধ চায়, যুদ্ধ চায় না বলে কি আমরা হাত গুটিয়ে বসে থাকবো? কিছু কি আবিষ্কার করার নাই? দেশের প্রায় সকল অস্ত্র বিদেশ থেকে কেনা। অন্যান্য দেশে যেখানে বিজ্ঞানীরা পারমাণবিক অস্ত্র বানানোর জন্য চেষ্টা করতেছে, সেখানে আজ পর্যন্ত আমাদের বাংলাদেশে একটা মিসাইলও তৈরি করতে পারেনি। এগুলো তৈরি করবে কে? আজ যদি আমাদের প্রতিবেশী দেশ আমাদের উপর আক্রমণ করে, তাহলে কি আমরা বিদেশি শক্তির আশায় থাকবো? তারা আমাদেরকে সাহায্য করবে সে আশায়? আমাদের দেশের সাইবার সিস্টেম কতটা শক্তিশালী, প্রতিরক্ষা ব্যবস্থা কেমন, আর সমুদ্র সীমানা বাংলাদেশ কিভাবে রক্ষা করবে, এগুলো কে দেখবে? এগুলো কে আবিষ্কার করবে? বাংলাদেশের কামার, কুমার, জেলে, তাঁতি, এরা এরা সব তৈরি করবে? এদের কাজ এগুলো? এগুলো কি তাদের কাজ নাকি বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়া বাংলাদেশের কোনো বিজ্ঞানীর কাজ? আসলে বিজ্ঞানী কোথায়? বিজ্ঞানী তো নাই বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে। তাহলে কে এগুলো আবিষ্কার করবেন বলুন? এটা সত্য, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে তেমন বাজেট দেওয়া হয় না, এমনকি গবেষণায়ও কিন্তু বাজেট দেওয়া হয় না, এটা আমরা কিন্তু দেখে থাকি। কিন্তু একেবারে কি বাজেট দেওয়া হয় না? আর যতটুকু বাজেট দেওয়া হয় ততটুকু থেকে কিছুই আবিষ্কার করা যায় না, একটা জিনিসও কি আবিষ্কার করা যায় না? সেগুলো কি দেখেছি আমরা আবিষ্কার করতে? সেগুলো দেখিনি। ছোটখাটো কিছু আমরা আবিষ্কার করতে দেখিনি। তাহলে বাজেটের দোহাই কেন? এই বাজেটগুলো যায় কোথায়? বিশ্ববিদ্যালয়ে তো কোটি কোটি টাকা বাজেট দেয়, এবছর তো এক হাজার কোটি টাকার উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাজেট দেওয়া হয়েছে। এই টাকাগুলো কোথায় যাবে বলুন দেখি? এসব বিশ্ববিদ্যালয় থেকে আজ পর্যন্ত কি কি আবিষ্কার হয়েছে বলুন তো দেখি? দেশের এত এত বড় বড় বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের কত বড় বড় বিশ্ববিদ্যালয় আছে, এগুলো তো বাংলাদেশের প্রধান বিশ্ববিদ্যালয়, তাই না? এসব থেকে কি কি আবিষ্কার হয়েছে বলুন দেখি? আমরা বেশিরভাগ সময় দেখতে পাই তারা রাজনীতি করতেছে আর মিছিল করতেছে, এটাই তো আমরা দেখতে পাই, তাই না? এর বাইরে আমরা কি দেখতে পাই? বিশ্ববিদ্যালয় থেকে শুধু একজন ভালো মানুষ হবে না, হবে একজন গবেষক। কিন্তু আমরা এসব বিশ্ববিদ্যালয় কি দেখতে পাই? নারীর সমান অধিকার, বেশ্যা বেশ্যা বলে চিৎকার করতেছে আর কাপড় পরা স্বাধীনতা চেয়ে তারা আন্দোলন করতে থাকে। এই যে বিশ্ব র্যাঙ্কিং হয়, এসব বিশ্ব র্যাঙ্কিং এ বিশ্ববিদ্যালয়ের অবস্থান কত থাকে? ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এসব বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং কত থাকে? এক হাজারের উপরে। এই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং এর অবস্থা। এসব র্যাঙ্কিং এ গবেষণায় অনেক জোর দেওয়া হয় এবং পয়েন্ট দেওয়া হয়। দেশের বিশ্ববিদ্যালয় গবেষণায় তো নেই, তাহলে তারা র্যাঙ্কিং এ আগাবে কিভাবে? আর আপনি তাদেরকে এসব কথা বলতে পারবেন না, কেন জানেন? কারণ আপনি যদি বলেন তাহলে তারা বলবে আগে চান্স পেয়ে দেখা, বিশ্ববিদ্যালয় আগে চান্স পেয়ে দেখা। এসব বলার জন্য নাকি বিশ্ববিদ্যালয় আগে চান্স পেয়ে দেখাতে হবে। এই হচ্ছে অবস্থা আমাদের দেশে। তারা গবেষক তো হতে পারবেই না, ভালো কিছু তো তৈরি করতে পারবেই না। আপনি যদি কিছু বলেন তাহলে আপনাকে বলবে আগে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে দেখা। আমাদের দেশে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে একটা ছেলে যে পরিমাণ পড়াশোনা এবং পরিশ্রম করে, সেই পরিমাণ পড়া এবং পরিশ্রম যদি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পর আরো পাঁচ বছর করে, তাহলে তারা আরো এগিয়ে যাবে এবং বিশ্ববিদ্যালয়গুলো র্যাঙ্কিংও অনেক আগাবে। কিন্তু আমাদের দেশের অনেক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর কাঁধে একটি গিটার নিয়ে সে একজন গায়ক সেজে যায়, কিন্তু পড়াশোনা শেষে তাদেরকে আর গায়কের লিস্টে দেখা যায় না। আবার অনেকে রাজনীতি শুরু করে, কিন্তু তাদেরকেও পড়াশোনা শেষে রাজনৈতিক অঙ্গনে আর বড় কোথাও দেখা যায় না। আবার অনেকে আছে বিশ্ববিদ্যালয়ে আদু ভাই হয়ে ঘুরে বেড়ায়। আসলে আমাদের শিক্ষার্থীদের মধ্যে না আছে চেষ্টা, না আছে আমাদের শিক্ষকদের মধ্যে চেষ্টা। আমাদের দেশের শিক্ষকরাও শুধু চাকরি মনে করে শিক্ষার্থীদেরকে শুধু একাডেমিক পড়া পড়ায়, বাইরে কোনো পড়া পড়ায় না। কিন্তু একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের উচিত বইয়ের বাইরেও কিন্তু অনেক জিনিস পড়ানো, কিন্তু তারা কিন্তু পড়ায় না। আবার অনেক শিক্ষক আছে যারা রাজনীতির সাথে জড়িত। বিশ্ববিদ্যালয়ে ওঠা শিক্ষার্থীরাও দারিদ্র্যের কারণে গবেষণা করবে কি, তাদের টিউশনি খুঁজতে খুঁজতেই তিন বছর লেগে যায়, তারপরও তার টিউশনি পায় না। তাহলে গবেষণা করবে কিভাবে তারা বলুন? একটা বিশ্ববিদ্যালয়ে শুধু ইতিহাস থাকলে হয় না, মুক্তিযুদ্ধের ইতিহাস আর চব্বিশের বিপ্লবের ইতিহাস শুধু থাকলেই আপনি একটা বড় বিশ্ববিদ্যালয় হয়ে গেলেন, ব্যাপারটা কিন্তু এমন নয়। বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়েরও কিন্তু অনেক ইতিহাস আছে এবং সেখানে রাজনীতিও আছে, কিন্তু তাই বলে সেখানে আবিষ্কার কম হয় না, সেখানে গবেষণা কম হয় না। সেখানে অনেক বেশি গবেষণা হয় এবং সেখানে অনেক বেশি আবিষ্কার হয় এবং সেখান থেকে অনেক বেশি বিজ্ঞানী বের হয়। এরপর আপনি যদি বাংলাদেশে মেডিকেলে লক্ষ্য করেন তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় মেডিকেল কলেজ হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ। এই ঢাকা মেডিকেল কলেজ থেকে বাংলাদেশে এখন পর্যন্ত বিশ্বমানের কতজন ডাক্তার বের হয়েছে? এখনো তো দেখি অপারেশন করতে গেলে তারা কিন্তু ভুল করে। এইসব ডাক্তাররা কয়টি রোগের কারণ বের করেছে এবং কয়টি ওষুধ তৈরি করেছে? দেশের সর্বোচ্চ মেডিকেল কলেজ হওয়ার পরও আমরা দেখি ডাক্তাররা কিন্তু অনেক ধরনের অপারেশনে ভুল করে, এগুলো কিন্তু আমরা প্রায়ই দেখতে পাই। এখনো বাংলাদেশে অনেক ধরনের চিকিৎসা নেই, ছোট ছোট অপারেশনের জন্য বিদেশে যেতে হয়। তাহলে বাংলাদেশের ডাক্তাররা কি করে? কেন তারা গবেষণা করতে পারে না? কেন তারা ওষুধ তৈরি করতে পারে না? আমাদের ছোট ছোট অপারেশনের জন্য কেন বিদেশে যেতে হয়? এগুলো কেন ডাক্তাররা দেখে না? দেশে আরো বারো তেরোটা কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে। এসব কৃষি বিশ্ববিদ্যালয়ে আমরা পাট দিয়ে সালা তরি ছাড়া আর কি আবিষ্কার করতে দেখেছি বলুন তো? দেশে এসব কৃষি বিশ্ববিদ্যালয় থেকে কয়টি কৃষি প্রযুক্তি আপনি আবিষ্কার করতে দেখেছেন? বর্তমানে আমাদের দেশে ধান লাগানোর মেশিন, ধান কাটার মেশিন, ধান ধরার মেশিন এবং ধান ভাঙানোর মেশিন, সব মেশিনই তো বিদেশ থেকে আসে। তাহলে আমাদের বাংলাদেশের এসব কৃষি বিশ্ববিদ্যালয়ের কাজ কি? শুধু বসে থাকা? তাহলে কি গবেষণা করে তারা বলুন দেখি? এছাড়াও বাংলাদেশে আরো বেশ কয়েকটি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে। এসব ইনস্টিটিউট থেকে বাংলাদেশে কয়জন আমরা ভালো মানের ইঞ্জিনিয়ার পেয়েছি? আমরা প্রায় সময় দেখি বুয়েট আর ডুয়েটের মধ্যে ঝগড়া লেগেই থাকে। বুয়েটের শিক্ষার্থীরা বলে আমরা ডুয়েটের শিক্ষার্থীদেরকে ইঞ্জিনিয়ার বলে মানি না, আবার ডুয়েটের শিক্ষার্থীরাও বলে আমরা বুয়েটের শিক্ষার্থীদেরকে ইঞ্জিনিয়ার বলে মানি না। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় বলে আমরা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, আবার রাজশাহী বিশ্ববিদ্যালয় বলে আমরাই বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। এরকম ভাবে সব বিশ্ববিদ্যালয় কিন্তু ঝগড়া করতেই আছে। আর বাংলাদেশের স্কুল কলেজে সারা বছর ঝগড়া লেগেই আছে, কিছু হলে রাস্তা অবরোধ এবং জনদুর্ভোগ সৃষ্টি করা এই যেন নিত্যদিনের কর্মকাণ্ড হয়ে গেছে। এভাবেই চলছে আমাদের বাংলাদেশের স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয়। কবে একজন আমাদের বাংলাদেশে আইনস্টাইন হবে, কবে একজন আমাদের বাংলাদেশে অ্যারিস্টটল হবে, কবে একজন আমাদের বাংলাদেশে এপিজে আব্দুল কালাম হবে, কবে একদিন একজন আমাদের বাংলাদেশে ইবনে সিনা হবে, কবে আমরা আমাদের বাংলাদেশে একজন নিউটন পাবো? প্রশ্ন রইল আপনাদের কাছে।